কিন্তু কোনো শত্রু কোনো হিন্দু নয়। এই যা কিছু শত্রুতা করছে একটা হিন্দু নামধারী কয়েকজন, মুসলিমের কয়েকজন, এবং তারা হচ্ছে মধ্য ইউরোপ থেকে আসা আর্য সম্প্রদায়। আপনারা জানেন, যারা পেপার পত্রিকা পড়েন, আমাদের বর্ধমানে কিছুদিন আগে পেপারে দেখেছেন যে বর্ধমানের একটা গ্রাম অজ গ্রাম, সেখানে শিব মন্দির আছে। সেই শিব মন্দিরেতে আমাদের যারা রুইদাস আমাদের গ্রামে আছে রুইদাস, সেখানে গ্রামে রুইদাস আছে। তো সেই রুইদাসরা সেখানে ওই মন্দিরে পুজো করতে পারতো না। এবারে তারা জেদ ধরলো আমরা পুজো করবো, কোনো মতে পুজো করতে দেবে না। কেন দেবে না? এরা হচ্ছে নিচু জাত, এরা হিন্দু নয়, এরা অচ্ছুত, এরা মন্দিরে ঢুকলে মন্দির অপবিত্র হয়ে যাবে। কারণ এখানে মন্দিরে পুজো করার বা পুজো করা বা পুজো যারা দেওয়া, মানে যে ব্রাহ্মণ, আমরা যারা মৌলভী বলি, তারা হচ্ছে ব্রাহ্মণ, ব্রাহ্মণদের থেকে হতে হবে, উচ্চ সম্প্রদায় হিন্দু হতে হবে। এবং এই সমস্ত উচ্চ সম্প্রদায় যে ব্রাহ্মণ, তারা হচ্ছে এই এই দেশের কেউ নয়। বলে ইসলাম বহিরাগত ধর্ম। আমি এই বিষয়ে বিস্তারিত বলার চেষ্টা করব, কিন্তু সম্ভব হবে না হয়তো, তবু আমি খুব এদিকে বিক্ষিপ্ত বলার চেষ্টা করব। আসলে এখানে যে হিন্দু বলে,
হিন্দু কিন্তু কোনো ধর্ম নয়, হিন্দু হচ্ছে একটা সংস্কৃতি। এবং এই হিন্দু নামটা দিয়েছিল মুসলমান, আরব জাতি এই নামটা দিয়েছিল। আসলে সিন্ধু প্রদেশের অধিবাসী বা সিন্ধু নদীর কাছাকাছি যারা বসবাস তাদেরকে আরবরা হিন্দু বলতো, কারণ ওরা সিন্ধ কথাটা বলতে পারে না, ওরা হিন্দু বলতো। সেখান থেকে হিন্দ থেকে হিন্দুস্থান থেকে হিন্দু এসেছে। তো যাই হোক, তো সেই হিন্দু, এই হিন্দুটাকে এই মধ্য ইউরোপের আর্যরা এসে এদেরকে হিন্দু ধর্ম বলে ওটাকে চালিয়ে দিল। এখন আর্যটা কি সেটাও জানতে হবে। আপনারা জানবেন ইব্রাহিম আলাইহিস সালামের আব্বা বা যে ঠাকুর তর্ক তাকে বলা হতো আজর। সে আজর হলো কি আমাদের, সে আজর হলো আর্য। এবং সেই আজর পৃথিবীর বিভিন্ন দেশে নিজেরা সংখ্যায় কম ছিল, তাদের বুদ্ধি বেশি ছিল এবং তাদের ওখানে কূটনৈতিক বুদ্ধি খুব বেশি ছিল। তারা বিভিন্ন দেশে বিভিন্ন রূপ ধারণ করে তারা সেখানে গিয়ে তারা বসবাস করেছে এবং সেখানে রাজত্ব করেছে। তো আমাদের ভারতবর্ষের আর্য নাম নিয়ে এখানে এসেছিল, ওরা হয়ে গেল আমরা হচ্ছে আমরা এখানকার মানে হর্তাকর্তা, আমরাই হচ্ছি মানে উচ্চ শ্রেণীর হিন্দু এবং তোমরা সবাই আমাদেরকে দাসত্ব করবে। সেই জন্যে এই ভারতবর্ষে যার প্রকৃত ভারত আদিবাসী, তাদেরকে সবাই বললো তোমরা সবাই এখানকার নিম্ন শ্রেণীর, মানে যে দাস প্রথা যেখানে আছে না আমাদের দেশে, যে চারটে হিন্দু ধর্ম যে চারটে বর্ণাশ্রম আছে না, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শৈব ইত্যাদি শূদ্র আছে আছে তো এদেরকে সব শূদ্র সম্প্রদায় করে দিয়েছে। তো এই শূদ্র সম্প্রদায় সম্পর্কে আপনারা জানেন কম বেশি যে এই ব্রাহ্মণরা করেছিল কি, কোনো দলিত বা শূদ্ররা রাস্তায় হাঁটতে পারবে না, যে রাস্তা দিয়ে ব্রাহ্মণরা হাঁটে সেই রাস্তা দিয়ে কিন্তু এরা যেতে পারবে না। যদি বা যায় চলে তাহলে কি পিছনে ঝাঁটা বাঁধা থাকবে, পিছনে ঝাঁটা বেঁধে যেতে হবে, কারণ যেখান দিয়ে মানে রাস্তা যাবে ওর পায়ের ছাপগুলো যেন সেই ঝাঁটাতে মুছে যায়।
এবং গলাতে হাঁড়ি বেঁধে রেখে দেওয়া হতো, কারণ যদি থুতু ফেলে তাহলে অচ্ছুত হয়ে যাবে, কারণ ব্রাহ্মণ সে রাস্তায় যেতে পারবে না, তাই থুতু ফেলার দরকার ওই হাঁড়িতে ফেলতে হবে। এইরকম অবস্থা ছিল। সেই অবস্থা থেকে আমাদের এখানে যখন ভারতবর্ষ
ইসলামের আগে কোনো সমতা উচ্চ নিচে কোনো জ্ঞান ছিল না, যার পরিপ্রেক্ষিতে ছিল ব্রাহ্মণ্য সম্প্রদায় তাদেরকে অত্যাচার অত্যাচারে নিপীড়িত হয়ে যারা দেখছিল যে আমাদের কোনো অধিকার নেই, ধর্মীয় কোনো অধিকার নেই, সামাজিক কোনো অধিকার নেই, ইসলাম কিন্তু সেই সমতা দিয়েছে। তাই দলে দলে মানুষ কিন্তু মুসলমান হতে লাগলো। এখন বর্তমান সময় ওই সে আর্য সম্প্রদায় তারা বুঝতে পেরেছে যে এখানকার দলিত যারা সম্প্রদায় আস্তে আস্তে বুঝতে শিখেছে আমাদের ধর্ম কিন্তু হিন্দু নয়, আমাদের ধর্ম হচ্ছে সারনা ধর্ম। ও দলিত সম্প্রদায়ের ধর্ম হচ্ছে সারনা ধর্ম। তা তারা এখন বলে, প্রায় দেখবেন আপনারা যারা সচেতন মানুষ খেয়াল করবেন, তারা কিন্তু হিন্দু বলে মানে না এদেরকে, আমরা হিন্দু নই। কিছুদিন কয়েক বছর আগে গৌরী লঙ্কেশ বলে একজন নিহত হয়েছে হিন্দুত্ববাদীদের এতে, এক বড় সাংবাদিক, সে বলতো আমরা হিন্দু নই। স্ট্যান স্বামী আপনার নাম শুনে থাকবেন। এই সমস্ত বিভিন্ন মানুষগুলো যারা প্রকৃত হিন্দু হিন্দুত্বের বিরুদ্ধে লেখে, হিন্দু তার ব্যাখ্যা করে, তারা কিন্তু তাদের কাছে শত্রু। যাই হোক, আমার বলার উদ্দেশ্য সে জায়গায় নয়। এই যে গুটি কয়েক বেনিয়া মানে ব্যবসায়ী, গুজরাটি মানে হচ্ছে ব্যবসায়ী, যে মারোয়ারি যে হয় না সব গুজরাটি। এই ব্যবসায়ীরা কয়েকজন ব্যবসায়ীকে লাভবান করার জন্য যত কিছু করছে, দেশের মানুষের জন্য কিছু করে না। আদানি আর আম্বানি, সমস্ত সম্পদ আদানি আর আম্বানিকে তুলে দিতে হবে। সেই জন্য যাবতীয় সমস্ত কিছু, এমনকি ভারতবর্ষের জাতীয় যে সমস্ত সম্পদ, সমস্ত সম্পদগুলো আদানি আর আম্বানি হাতে তুলে দিয়েছে, সব বেসরকারিকরণ হয়ে গেছে। শামীম সাহেব বলছিলেন যে দু হাজার দশ সালে আমরা যখন, চোদ্দ সালে যখন ভারতবর্ষে মানে তখন প্রধানমন্ত্রী আমাদের কি বলে আমাদের সদ্য প্রয়াত আমাদের কি বলে মনমোহন সিং, তখন কিন্তু আমরা পেট্রোল কিনেছি চুয়ান্ন টাকা দিয়ে, এখন সেই পেট্রোল একশো সাত টাকা। তখন আমরা মানে গ্যাস পাঁচশো দশ চারশো দশ টাকা কিনেছি, এখন সেটা নশো টাকার উপরে কিনতে হচ্ছে। এইভাবে এইভাবে আমরা শোষিত হচ্ছি। এই সমস্ত বেনিয়ারা বিদেশ থেকে আগত, তারা নিজেদেরকে উচ্চ উচ্চ সম্প্রদায়ের হিন্দু বলে দাবি করে আর আমাদেরকে সাধারণ এখানকার আদিবাসী মানুষদেরকে আমাদের শোষণ করছে। তো আমি যে কথা বলতে চাইছিলাম, এখন ওরা বিভিন্ন রকম ভাবে জিগির তুলেছে যে এরা এখানকার যারা ভারতীয় যারা আছে, ভারতীয় মুসলমান, এরা মূলত আওরঙ্গজেব এবং আপনার কি বলে ওই মোগলদের বংশধর, ওদেরকে ভালোবাসে। কিন্তু ইতিহাস বলে যে মোগল যারা এসেছিল এখানে, এই কিছুদিন আগে উত্তরপ্রদেশের একজন এমপিকে এরা এর বাড়িতে হামলা করেছিল, সেখানে বুঝিয়েছে ইব্রাহিম লোদিকে হারিয়ে তো আমাদের বাবর এখানে এসেছিল, ইব্রাহিম লোধি বাইরে থেকে এসেছিল, কিন্তু সেই ইব্রাহিম লোধি তাকে নিয়ে এসেছিল কি, সে একজন ক্ষত্রিয় হিন্দু। সে ডেকে নিয়ে এসেছিল যে আমাদের এখানে ইব্রাহিম লোধিকে হারাও এবং তুমি রাজত্ব করো, আমি তোমার সহযোগিতা করবো। যাই হোক, তারা নিজস্ব নিজেদের স্বার্থ নিজেদের স্বার্থ চরিতার্থ করার জন্য সেগুলো করেছে, কিন্তু আমাদেরকে মুসলমানদেরকে দেখানো যায় বাবরের বংশধর, এরা হচ্ছে মোগলদের বংশধর। মোগলরা এখানে কি করে অত্যাচার করেছে, এখানকার মানুষদেরকে অত্যাচার করে মুসলমান করেছে, ধর্মান্তরিত করেছে, কিন্তু এরকম তথ্য পাওয়া যায় না। ইতিহাস আমাদেরকে পড়তে হবে, সকলকে জানতে হবে, নিয়মিত আমাদের পড়াশোনা করতে হবে, জানতে হবে, বুঝতে হবে। তো এই সমস্তগুলো ধুয়ো তুলে বেশ কিছু মানে হিন্দুকে, যারা নির্বোধ, যারা যাদেরকে বলা যায়, বা যারা মনের মধ্যে উগ্রতা রয়েছে, তাদেরকে বুঝিয়ে ভোট ক্যাপচার করার জন্য এরা এই সমস্ত কাণ্ড কারখানাগুলো করছে। তো এখন যেটা কথা হলো, এই জন্যে আবার ওদের কাছে তো ইস্যু কিছু নেই, ভোট চাইতে গেলে কি দেখে ভোট চাইবে? শুধু বোঝাচ্ছে যে মুসলমান হিন্দুরা বিপদে, মুসলমানরা হিন্দুরা বিপদে, হিন্দু খাতরে মে। আমরা একটা যদি ইতিহাস ঘাঁটি, এই ভারতবর্ষ আটশো বছর কিন্তু মুসলমান রাজত্ব করেছে, সে আটশো বছর কিন্তু হিন্দু খাতরে মে ছিল না। এবার মুসলমান রাজত্বের পর থেকে যখন খ্রিস্টানদের রাজত্ব, ইংরেজদের রাজত্ব আসলো, সেটা করে কম বেশি একশো নব্বই বছর, সেই সময় কিন্তু হিন্দু খাতরে মে পড়েনি। তারপরে স্বাধীন হওয়ার পরে কম বেশি পঞ্চাশ বছর কংগ্রেস শাসন ছিল, তখনও কিন্তু হিন্দু বিপদে ছিল না। আর দু হাজার চোদ্দ সালে যখন নরেন্দ্র মোদী যে হিন্দুত্বের পোস্টার বয়, যে উত্তর আপনার কি বলে গুজরাটে হাজার হাজার মানুষকে হত্যা করেছে, কচু কাটা করেছে, তার রাজত্ব যখন এসে গেল তখন হিন্দু বিপদে পড়ে গেল। আসলে যদি একটা বলা যায়, কবি বলেছে যে না হিন্দু বিপদে না মুসলমান বিপদে, ধর্মের চশমাটা খুলে দেখো দেশ বিপদে। আসলে আমরা ধর্মের চশমা পরে যদি থাকি দেখি, তাহলে মনে হবে হয় হিন্দু বিপদে নাহলে মুসলমান বিপদে, আসলে কিন্তু দেশকে বিপদে। আপনারা জানেন ঠিক যে সময় আমাদের সংসদে রাত দুটোর সময় বিল পাস হচ্ছে, এত কি এমন প্রয়োজন পড়ে পড়ে গেছে যে দুদিন ধরে কি আলোচনা করা যেতে পারতো না। যেদিন এই বিল উত্থাপন হলো, প্রথম আলোচনা করার পর রাত দুটোর সময় বিল পাস করতে হচ্ছে, তার পরের দিনে আবার সঙ্গে সঙ্গে তার পরের দিনে আবার রাজ্যসভাতে বিল পেশ করা হলো এবং সেখানে আলোচনা করা রাত বারোটার সময় সেই বিল পাস করা হচ্ছে। বিল পাস করার পরে তার পরের দিন শনিবার, আপনারা জানেন শনিবার মানে হচ্ছে ভারতবর্ষের সমস্ত সরকারি দপ্তর ছুটি, অর্থাৎ রাষ্ট্রপতির দপ্তর ছুটি, কিন্তু শনিবারই সেই বিলে স্বাক্ষরিত হয়ে আইনে পরিণত হচ্ছে। এত তাড়া কিসে? তারা অন্য কিছু নয়, নরেন্দ্র মোদীর বন্ধু, যাকে যেন তেন প্রকার গোটা ভারতবর্ষকে লিখে দিতে হবে, আর কিচ্ছু নেই। রেল ফেল বিমান সব শেষ। এখন রয়েছে মুসলমানের সম্পত্তি। সেই সম্পত্তিগুলো অনিল আম্বানি আর মুকেশ আম্বানি আর আদানির হাতে তুলে দিতে হবে। তাই যে প্রচুর পরিমাণ ওরা বলছে, এখন প্রচারে দিচ্ছে যে রেল যে সম্পত্তি, তারপরে ভারতবর্ষের দ্বিতীয় বৃহত্তম সম্পত্তির অধিকারী হচ্ছে এই ওয়াকফ সম্পত্তি। অর্থাৎ এই ওয়াকফ সম্পত্তিগুলো তাদের হাতে তুলতে হবে। আপনারা জানেন কম বেশি এই আইন সংক্রান্ত বিষয় নিয়ে, এই আইনে যেখানে সংস্থান রাখা, উনিশশো পঁচানব্বই সালে যে আইনটা ছিল, সেই আইনে কোন সম্পত্তি, এই মসজিদটা, এই মসজিদটার ওয়াকফ সম্পত্তি আপনারা নিশ্চিতভাবে ওয়াকফ করে দিয়েছেন, ওয়াকফ বোর্ডে তার কাগজপত্র থাকবে, সে তথ্য থাকবে, আপনাদের কাছে আছে। কিন্তু কথা হলো, এই মসজিদটা যখন আরো দুশো বছর পুরনো হয়ে যাবে, তো সেই সময় কি এই সেই দলিলটা কি থাকবে আপনাদের কাছে? থাকবে? আপনার পৈতৃক সম্পত্তি, আপনার আব্বা যে জমি কিনেছিল, হয়তো এখন একশো বছর পঞ্চাশ বছর হয়েছে, সেই জমি দলিল খুঁজে পাবেন? নেই। অর্থাৎ এর এমন তৈরি করা হয়েছে যে ওরা যে বাবরি মসজিদকে নিয়ে নিল, তারপরে ওরা বলেছিল ওই সময় যে বাবরি মসজিদ ঝাঁকি হয়, মথুরাকে কাশি বাকি হয়। তারপরে মথুরা ধরলো, কাশি ধরলো। আপনারা জানেন কম বেশি যে জ্ঞানবাপী মসজিদ নিয়ে ঝামেলা চলছে, সম্বল মসজিদ নিয়ে ঝামেলা, শাহী ঈদগাহ নিয়ে ঝামেলা চলছে। এরকম করে করে প্রত্যেকটা জায়গাগুলো দখল করবে এবং বলবে যে সবটা সবগুলোকে ভেঙে, আওরঙ্গজেব ভেঙে, মোগলরা ভেঙে মসজিদ তৈরি করেছিল। জানেন মন্দির ভেঙে মসজিদ করার ক্ষেত্রে কি আমাদের ইসলাম ধর্মে কি আছে, অন্য ধর্মের প্রতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করে গিয়েছে, অন্য ধর্ম সম্পর্কে কি বলে গিয়েছিলেন, কম বেশি আপনারা সব জানেন, এই বিষয়ে আলোচনা করার দরকার নেই। তো সেই জায়গায় দাঁড়িয়ে মানুষকে, কিছু মানুষকে ভুল বোঝাচ্ছে। এখন আমাদেরকে এটাকে মাথায় রাখতে হবে। বলছে কারা? নরেন্দ্র মোদী। বলছে কারা? অমিত শাহ। বলছে কারা? কিরণ রিজিজু। বলছে কারা? আটাওয়ালে। এরা সব হিন্দু নয়, এটা মনে রাখতে হবে। অথচ হিন্দু সেজেছে। আপনি যদি অমিত শাহকে তার ধর্মীয় পরিচয় জানান, সে জানেন কি কিছু? অমিত শাহ হচ্ছে হিন্দু নয়, অমিত শাহ হচ্ছে জৈন, জৈন সম্প্রদায়ের ধর্ম বিশ্বাস জৈন। আর নরেন্দ্র মোদী হিন্দু হলো, সে তো নিচু জাতের হিন্দু, কিন্তু তাকে দিয়ে সমস্ত কিছু ফলানো হচ্ছে। ব্রাহ্মণ হিন্দু নয়, রামদাস আটাওয়ালে সে বৌদ্ধ। এরকম ভাবে দেখা যাচ্ছে সাজানো হয়ে আর এস এস সমস্ত কিছুগুলো চালানো চালানোর চেষ্টা করছে। তো কথা হলো, এই সমস্ত হিন্দু হিন্দু হিন্দুস্থান এই সমস্ত স্লোগান তুলে মুসলমানদের উপরে বিভিন্ন রকম ভাবে চাপ সৃষ্টি করে মুসলমানদেরকে জব্দ করা হবে এরকম দেখিয়ে বেশ কিছু মানে মুসলমান বিদ্বেষী মন মানসিকতা তৈরি করার চেষ্টা হচ্ছে। তার মাধ্যম দিয়ে বিভিন্ন আইন কানুন তৈরি করে দেশকে লুট করছে, সেই সঙ্গে সঙ্গে মুসলমানদেরকে বিপদে রেখে দেওয়ার চেষ্টা করছে। তার বিরুদ্ধে আমাদেরকে প্রতিবাদ করতে হবে। এই প্রতিবাদটা পার্টিকুলার কিছু মানুষের বিরুদ্ধে, দলের বিরুদ্ধে, বিশেষ করে বিজেপি দল হচ্ছে আমাদের শত্রু, কিন্তু হিন্দুরা আমাদের শত্রু নয়, কোনো হিন্দু আমাদের শত্রু নয়। এবং যারাই ওদেরকে সমর্থন করে, নরেন্দ্র মোদী, অমিত শাহদেরকে সমর্থন করে, তারাই হচ্ছে আমাদের শত্রু। ফলে আমরা আমাদের আন্দোলনের ক্ষেত্রে আমাদের ভাষা শৈলী, আমরা যে বক্তব্য রাখবো, কখনো কোনো সময়, গতকালকে যেমন একটা দেখছিলাম কেউ বলছে ফেক, গতকাল যে সমাবেশ হয়েছিল সেই সমাবেশে একটা বাস, ওটা পরিকল্পনা অবশ্যই একটা ষড়যন্ত্র ছিল, একটা ঝামেলা পাকানোর, একটা বাসে মানে গেরুয়া পতাকা ছিল, সেটা নিয়ে দলের মধ্যে ঢুকে গেছিল, সেই নাকি বাধ্য করেছে ওই পতাকাটা খোলাতে। এখন কথা হলো, গেরুয়া পতাকা হচ্ছে তারপরে হিন্দুদের কাছে অত্যন্ত পবিত্র। আমরা যেমন সবুজ পতাকা আমাদের ইসলামী পতাকা মনে করি, তাকে যদি অপমান করা হয় আমরা কিন্তু সেটাকে মেনে নিতে পারি না। তো আমরা আন্দোলন করতে হবে আমাদের নরেন্দ্র মোদী, অমিত শাহের বিরুদ্ধে বক্তব্য, আন্দোলন, তাদেরকে পেলে যা করতে আমরা করে নেবো, এই সুযোগ থাকে। তাই বলে ভাগবত ঝান্ডাটা আমরা এ করতে যাবো কেন, অপমান করতে যাবো কেন? এতে কি কি হবে, সেন্টিমেন্ট, হিন্দু সেন্টিমেন্ট গ্রো করবে। আমাদের পাশে যেসব হিন্দুগুলো তারা কিন্তু আমাদের শত্রু হয়ে যাবে। আমাদেরকে বোঝাতে তোমরা আমাদের বন্ধু, তোমরা আমাদের শত্রু নও। এবং এটাও বোঝাতে হবে যে তোমরা আমরা সবাই বন্ধু, কিন্তু ওরা সবাই আমাদের শত্রু। কারণ ওরা এসেছে মধ্য ইউরোপ থেকে আর্য দেশকে লুট করতে, লুট করে নিয়ে পালিয়ে যাবে। নীরব মোদী, মেহুল চোকসি তারা সব টাকা নিয়ে পালিয়ে যাচ্ছে, সমস্ত টাকাগুলো দেশ থেকে নিয়ে পালিয়ে চলে যাচ্ছে। এসব কিন্তু নরেন্দ্র মোদীর বন্ধু। তো যাই হোক, যাই হোক, আমি যে কথা বলছি যে ইসলাম, আমাদের ইসলাম ধর্ম বলছে নাকি বহিরাগত ধর্ম, আমি চ্যালেঞ্জ করে বলছি, হয়তো নূহ আলাইহিস সালামের কবর আছে আমাদের এই ভারতবর্ষে, কোথায় আছে? অযোধ্যাতে। হযরত শীষ আলাইহিস সালামের কবর আছে এই অযোধ্যাতে, চ্যালেঞ্জ করে বলে যাচ্ছে। এবং আপনারা জানেন, যদি আমি চ্যালেঞ্জ করে এটুকু বলতে পারি, দাবি করতে পারি, ইসলাম ধর্মের যে আবির্ভাব আমরা বলি মক্কাতে বা আরবে, হযরত আদম আলাইহিস সালাম থেকে ইসলাম এসেছে। সে আদম আলাইহিস সালামের পৃথিবীর প্রথম পদার্পণ কোথায় হয়েছে? আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে বেহেশত থেকে যখন বললো পৃথিবীতে চলে যাও, তার প্রথম পাটা কোথায় পড়েছিল জানেন তো আপনারা নিশ্চয়ই? কি বলুন, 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 জানেন না? জানেন না? কে বলছেন না? শ্রীলঙ্কা। তো শ্রীলঙ্কাটা কোথায়? তামিলনাড়ু থেকে আটচল্লিশ কিলোমিটার দূরে, শুধু নদীর মাঝখানে। আজকে যেটা রাম সেতু, রাম সেতু করছে ওরা, ওখানে ওই সময় আটচল্লিশ কিলোমিটার একটা সেতু ছিল সেই সময়। এখন রাম সেতু রাম সেতু করছো তোমরা।
ইতিহাস গবেষণা করো, মানুষকে ভুল বোঝানোর চেষ্টা করো না। তো আদম আলাইহিস সালামের পা সেখানে আদম পাহাড়, ওখানে আদম পাহাড় বলে পাহাড়টা আছে, ইংলিশ অন্য নাম করে দিয়েছে ইংলিশরা ইংরেজরা ওদের মতো করে। তো সেখানে যে একটা পায়ের ছাপ আছে, আপনারা শুনে থাকবেন। আমি যে কথা বলছি এটা তো আমাদের আমাদের ধর্ম তফসিলের কথা, কিন্তু আমি আনন্দবাজারের কথা বলছি। আনন্দবাজার দু হাজার চব্বিশ সালের ছয়ই জুন আনন্দবাজার রবিবাসরীয়তে লিখেছেন গৌতম চক্রবর্তী। তিনিই বলেছেন অযোধ্যাতে তাহলে আমি যাই হোক, ওখানে হযরত ঈসা আলাইহিস সালামের কবর আছে আপনার কি বলে অযোধ্যাতে মণি পর্বতের গুহার কাছে, এবং নূহ আলাইহিস সালামের কবর আছে যেটাকে নওগাজীর মাজার বলা হয়। ওখানে অযোধ্যাতে বিখ্যাত মাজার, আপনারা যাবেন দেখে আসবেন প্রয়োজনে, নওগাজীর মাজার। আসলে নও মানে হচ্ছে নৌকা, আর আবার নৌ তাকে গাজী বলতো তারা, গাজী মানে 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 কেউ যোদ্ধা ইত্যাদি বলে। বাবার কেউ কেউ বলছেন নওগাজী মানে ন গজ, মানে বিশাল লম্বা কবর বা নগাজী কবর আর কি। তো কথা হলো এই আমাদের ইসলামের আবির্ভাব কিন্তু এখানে মানে প্রথম থেকে ইসলাম এখানে বহিরাগত ধর্ম নয়, এটা নিয়ে আমাদের গবেষণা করতে হবে এবং জানতে হবে, বুঝতে হবে, সকলকে বোঝানোর চেষ্টাও করতে হবে। তারপরে যখন ইসলাম আনুষ্ঠানিকভাবে এখানে এসেছিল, হয়তো আনাস বিন দিনার রাদিয়াল্লাহু তাআলা রাসূল সাল্লাল্লাহু যুগেই এসেছিল, যেটা কেরলের মালাপ্পুরাম জেলাতে তৈরি হয়েছিল। আরো একটা কথা আপনি বলবো, কোরআন শরীফের মধ্যে সূরা হুদের চল্লিশ নম্বর আয়াত তান্নুর, যে তান্নুর থেকে যখন যে প্লাবন হয়েছিল, সেই তান্নুরটা কোথায়? আমাদের কেরলে, ওখান থেকে প্লাবনটা শুরু হয়েছিল। কোরআন শরীফের আয়াত হাত্তা হাত্তা ইজা জা আমরুনা ফারাত তান্নুর, এই কোরআন শরীফে আছে সূরা হুদে। এখানে দেখবেন এই তান্নুর কথা, এই তান্নুর সম্পর্কে হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন এটা ভারতে অবস্থিত। তো যাই হোক, এটা তাফসীরের কথা আমি বলছি। তো আমরা ইসলাম বহিরাগত ধর্ম নয়, ইসলাম কিন্তু এখানে ছিল প্রথম থেকেই এবং পরবর্তীতে এখানে মাঝখানে পড়ে ছিল না, আবার পরে রাসূলুল্লাহ যুগে এখানে ইসলাম এখানে এসেছে। তো আমাদের সেসবগুলো খেয়াল রাখতে হবে। সর্বোপরি আমাদেরকে অন্য সম্প্রদায়ের মানুষকে ভুল বুঝিয়ে যে সমস্ত আইনগুলো পাশ করার চেষ্টা করছে তার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ প্রতিবাদে মুখর হতে হবে। আজকে শুধু এইটুকু করে শেষ নয়, আগামী শুক্রবার সিক্স লেনে, তারপরে ছাব্বিশ তারিখ আপনার ব্রিগেডে, এবং সেই সঙ্গে সঙ্গে যত্রতত্র যেখানে যেখানে প্রতিবাদ হবে সমস্ত জায়গায় আমাদের প্রতিবাদে মুখর মুখর হতে হবে। সেই সঙ্গে সঙ্গে প্রয়োজনে আমাদের শ্রম দিয়ে, অর্থ দিয়ে, সমস্ত কিছু দিয়ে আমাদের প্রতিবাদে মুখর হতে হবে। এইটুকু বলে সকলের কাছে আমি আন্তরিক অভিনন্দন জানাই। দীর্ঘ সময় নিয়ে ফেললাম, তার জন্য ক্ষমা চাই। আমি বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।